দুটো ভ্যারাইটির যদি চারা এখন দাও।
গান।
ওই ওখানে
আমার হয়েছিল গত বছর আমি দেখেছি যে গরমকালে ওই থেকেই পড়ে কিছু হয়ে গেছে, অত ভালো রেসপন্স।
এই ইয়ে ইউটিউবে লাইভটা হচ্ছে নাকি একটু দেখো না, চেক করো না কেউ। ইউটিউবে লাইভ নক লাইভটা হচ্ছে নাকি একটু দেখো তো।
আপনার তো সারা দিনই রোদ পায় না?
রবিদা, রবিদা, আপনি এই যে এত গাছ করলেন, এই গাছগুলো মানে সেকেন্ড
এসছে এসছে
হ্যাঁ, এসছে এসছে।
টাইম ফুল আনার কি ভাবেন কথা?
এসছে।
না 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 না, সেকেন্ড টাইম ফুল আনতে গেলে
এত কষ্ট করে এই এক মাসের জন্য।
এই এক সেকেন্ড এক সেকেন্ড একটুখানি লাইভে চলে এসছি।
আমি আর ওই মানে ওর জাত টাতগুলো সব ঠিক রাখতে পারবো না।
না, এর মধ্যেই থাকবে, তাও বুঝতে পারবেন না।
এখনই এখনই আমি ওই যে সেকেন্ড টাইম সাজিয়েছি না, তখন ওইভাবে ভ্যারাইটি অনুযায়ী সাজিয়েছি যে এরপরের থেকে এই পাশে যা আছে নেবো না।
তো ফাইনালি আজকে যেটা বলেছিলাম যেটা বলেছিলাম যে আজকে স্পেশাল কিছু হতে চলেছে, তো ফাইনালি সেই সময়টা চলেছে। আমি নিজে কি বলছি নিজেও জানি না ঠিকমতো, কারণ তিন বছর মানে তিন বছর আগে লাস্ট এই চ্যানেলে আমি লাইভ করেছিলাম, তিন বছর পর আজকে আবার লাইভ করছি। আর লাইভ করার একটা একটা নির্দিষ্ট কারণ তো সবসময় থাকে, কেন অনির্বাণ এতদিন পর লাইভে এসছে, তো সেই লাইভ সেই কারণটা সেই কারণটা আমি এবার সবাইকে দেখাতে চলেছি। আর আজ দেখতেই পাচ্ছ আমি বাইরে আছি, আর আমি একা নেই, আমার সাথে পুরো আমার ফ্যামিলি, ঠিক আছে, আমার পুরো ইউটিউব পরিবার একদম দেখতেই পাচ্ছ সবাই। আর একদম দারুণ একটা সময় আমরা কাটাচ্ছি, প্রচুর গাছ নিয়ে আড্ডা হচ্ছে, আর লোকেশানটাও সেরকম তোমরা বুঝতেই পারছো, রবিদার বাগান, রবিদার সামনে বসে আছে, ঠিক আছে, রবিদার বাগানে আমরা এখন আড্ডা মারছি। আর কি হচ্ছে একটুখানি ব্রিফলি তোমাদের বলি। হঠাৎ করে আমি আর রবিদা একদিন ভিডিও করতে করতে ঠিক করি যে একদিন সবাই মিলে আলোচনা বা আড্ডা করলে কীরকম হয়। তো যেমন কথা তেমন কাজ, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনির্বাণ তো এই ধরনের জিনিসপত্র খুব একটা করেনি, তো ভাবলাম আমার একটা ছোট্ট পরিবারকে নিয়ে প্রথম শুরু করা যাক। তো আমার যেমন চিন্তা সেরকম কাজ, কাদের নিয়ে করব না, আমার তো অনেক হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, অনেকে জানো বা অনেকে জানো না, আমার হোয়াটসঅ্যাপে বিভিন্ন জেলাভিত্তিক গ্রুপ, তো তাদের মধ্যে আমার নর্থ চব্বিশ পরগনা গ্রুপকে নিয়ে ফার্স্ট মিট অ্যান্ড গ্রিট আমি করলাম। আর আমি বলতে পারি ঠিকঠাক চলছে এখন অবধি। তো কারা কারা এসছে সবার সাথে আলাপ, সবার সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে আছে আমাদের সবার প্রিয় রবিদা, কিরম লাগছে বলো?
হুম, অসাধারণ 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 উপলব্ধি, কিছু বলার নেই আর।
ফাইনালি ফাইনালি হলো। তো তুমি আর আমি কিন্তু একদিন বিকালবেলা আলোচনা করছিলাম যে
আলোচনার ছলেই একটা কর্মকাণ্ড হয়ে গেল।
হ্যাঁ আলোচনা করতে করতেই হয়ে গেল।
হ্যাঁ,
আর আমরা কিন্তু দেখো সবাই মিলে চলেছি রবিদার বাগানে। আর রবিদার বাগানে কিছুদিন আগে প্রচুর ফুল ছিল, এখন একটু কমে গেছে, কিন্তু দুর্দান্ত লাগছে। রবিদার পাশে কিছু মুখ আছে যাদের হয়তো তোমরা চেনো না, আজকে একদম সবাইকে চেনাও। পাশে কি আছে নাম বলো?
আমি পায়েল মুখার্জি।
মুখার্জি।
কোথায় থাক, কোথা থেকে এসছো?
আমি এখানেই বিরাটিতেই থাকি, আমি আর আমার মা দুজনে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, কাকিমাও এসছে, ঠিক আছে। কেমন লাগছে পায়েল?
খুব ভালো লাগছে, মানে প্রথমবার এরকম কোনো ছোট্ট মানে ঘরোয়া মতো মনে হচ্ছে, একদম নিজের ফ্যামিলি মনে হচ্ছে এটাকে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
একদম একদম। পায়েল পায়েল কিন্তু প্রথম থেকে খুব এক্সাইটেড ছিল, আর কিন্তু আসতে প্রথমে যেই ডেটটা ঠিক হয়েছিল পায়েল বলছে হলো অনির্বাণ দা ওই ডেট আমার হবে না।
বিশাল এক্সাইটেড।
তো অনেকে বলেছে ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, যার মূল কারণ কিন্তু বলতে পারি পায়েল, ঠিক আছে? পায়েলের
আমি খুব এক্সাইটেড প্রথম থেকেই, যবে থেকে বলেছে আমি তবে থেকেই মানে এরকম একটা সবার সাথে পরিচয় হবে, যারা এত সুন্দর গাছ করে, আমি যাদের ভিডিও দেখি, বা অনির্বাণদার তো কথা ছেড়েই দাও, বা এখানে আছে বর্ণালী দি, মেরি দি, আরো সবাই যারা আছে, তা এত সুন্দর সুন্দর গাছ, আমি ফুল দেখি, তো যে এদের সাথে পরিচয় না করলেই তো নয়, একবার তো সামনাসামনি দেখা করতেই হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম। পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছি তার কথা কিছু, মেরিদিকে সবাই চিনি, মেরিদির ভিডিও অনেকে দেখে নিয়েছে, কিন্তু পাশে যিনি বসে আছেন দাদা, দাদা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
দাদাকে কিন্তু কোনোবার আমি ভিডিওতে পাইনি, যতবার আমি দাদা মানে বাড়িতে গেছি, হ্যাঁ দাদা অফিসে থাকে বলে পাওয়া যায়নি। তো দাদা এই যে মানে গাছের মাঝখানে এই যে একটা নিছক আড্ডা হচ্ছে দুপুরবেলা, কেমন ব্যাপারটা কেমন?
খুবই ভালো লাগে।
আর এই যে মেরিদি যে এত এত গাছ করে, ঠিক আছে, সেই ব্যাপারটা কেমন লাগে?
পাগলামোটা ভালোই লাগে।
পাগলামোটা ভালো লাগে সত্যি, এই পাগলামোটা।
না, এরপরে আরো ভালো লাগবে, এরপরে আমার মনে হয় একটু ভালো লাগবে।
হ্যাঁ, পাশে তো মেরিদি আছে, মেরিদি কিছু বলো, তোমার একদম বাড়ির পাশেই কিন্তু।
আজকে হ্যাঁ, আমরা তো অনেকদিন ধরেই অপেক্ষা করে রয়েছি কবে হবে এরকম একটা প্রোগ্রাম।
হ্যাঁ
খুব ভালো লাগছে, একদম ছাদের নিচে, খোলা ছাদের নিচে, গাছেদের সঙ্গে মাঝখানে, খুব ভালো লাগছে।
একদম ছাদে খোলা আকাশের তলায় এত সুন্দর পরিবেশ, একদম একদম পুরো ফুল ফুটে আছে, ঠিক আছে, তার মাঝখানে।
হ্যাঁ।
আর এইদিকে যখন আমি ঘুরবো তখন আমাদের বন্ধু, কেমন লাগছে রুদ্রনীল?
খুব ভালো লাগছে। এবারে আমি আবার নিজে চন্দ্রমল্লিকা গাছ করেছি এই রবিদার বাগান দেখে, মানে কাকু হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এটা কিন্তু বিরাট পাওয়া।
হ্যাঁ দেখো,
আর মানে কোনো বাড়ি আমি এত গুছিয়ে করি না, তো এইবারে এই রবি কাকুর বাগান দেখে এই আর কি চেষ্টা করেছি।
হ্যাঁ
তো এই একটা ভিডিও যখন করতে যাবে তোমরা সবাই দেখো কেমন হয়েছে বলবে।
একদম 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 ওর ছা ওর বাগানে আমি বলেছি যাবো, খুব তাড়াতাড়ি যাওয়া হবে, দেখা যাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এইদিকে যেই মানুষটা আছে, মানে আমি আমার মানে কি বলবো বাগানের জগতে গার্ডিয়ান বলি, কিছু সমস্যা হলেই যার শরণাপন্ন আমি হই, ঠিক আছে। প্রণব কাকু, তোমাকে আমি কিন্তু কথা দিয়েছিলাম এই বাগানে নিয়ে আসবো, ফাইনালি কিন্তু কথা রেখেছি। কেমন লাগছে বলো?
First class.
First class.
বিকালে ভোরের ফুল।
প্রণব কাকুর কথায় কেউ হার মানাতে পারবে না, কাকু এরকমই মানুষ, ঠিক আছে। আর এই যে মানে এত সবুজ প্রেমী মানুষরা এক জায়গায় হয়েছি আমরা আজকে বিরাটিতে, একদম তোমার বাড়ির পাশে, এই জিনিসটা মানে আর আরো বারবার হলে কেমন লাগবে?
অবশ্যই ভালো হবে।
সত্যি মানে আমি নিজেও মানে কালকে রাত্রে অবধিও খুব টেন্স ছিলাম যে কি হবে কি বলবো, আমি নিজেও জানতাম না। আর তার পাশে যে মানুষটা আমি বলতে পারি সব থেকে বেশি এনার্জেটিক, ঠিক আছে, মানে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গাছ যেখানে আছে বর্ণালীদি সেখানে আছে। বর্ণালীদি, অনির্বাণের ফার্স্ট মিট অ্যান্ড গ্রি দু হাজার পঁচিশ জীবনে প্রথম সাহস নিয়ে করলাম, সেখানে কিন্তু তুমি উপস্থিত, ঠিক আছে। বহু বহু প্রোগ্রামে সফর সঙ্গী বর্ণালীদি ছিল, আছে, আর ফিউচারও থাকবে। তো প্রথম প্রোগ্রামে বর্ণালীদি আসতে পেরেছে, আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। আর তার পাশে যে মানুষটা আছে, গত বছর তোমরা দেখেছো ভিডিও, কেমন লাগছে তোমাকে?
ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
অনির্বাণের সকল দর্শককে আমাদের শুভেচ্ছা। আমাদের এই উত্তর চব্বিশ পরগনা ফ্রেন্ডলি গার্ডেনার্স, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এর পক্ষ থেকে অনির্বাণের আর সব যত যত জেলায় যত যত ওর সাবস্ক্রাইবার আছে প্রত্যেককে আমাদের শুভেচ্ছা। আর আমরা এই আজকে আমাদের শুরুয়াত, আমরা এই পথ চলাটা দীর্ঘদিন করতে চাই, দীর্ঘস্থায়ী হোক আমাদের এই পথ চলাটা, এটুকুই আমি বলতে চাই।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আজকে ফার্স্ট টাইম শুরু করলাম, ঠিক আছে, অনেক সাহস নিয়ে। আমি জানতাম না, আমি সিরিয়াসলি আমি জানতাম না কি হতে চলেছে বা কি হবে, কিন্তু বলে না মানে দৌড়ানোর আগে একটা ছোট্ট স্টেপ নিতে হয়।
হ্যাঁ, অনির্বাণ যখনই বললো দিদি তোমাকে অ্যাড করে দিলাম, তো আমার তো খুবই ভালো, কেন আমি সত্যি এখনো পর্যন্ত কোনো গ্রুপের সাথে জয়েন
না না,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
করিনি। গ্রিন ফ্রেন্ডসে আছি ঠিকই, কিন্তু আমরা মিট আপ আমি এরকম বড় মিট আপে গেছি, ছোটোখাটো ঘরোয়া মিট আপ আমাদের শুরু হয়নি, যার জন্য আজকে খুব এক্সাইটেড।
ওটা কনফার্ম হলে ক্যান্সেল হয়ে যাবে।
আর অনির্বাণকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনে আমরা যেন অনির্বাণের যত সাবস্ক্রাইবার আছে সবাই মিলে একসঙ্গে মিট আপ করতে পারি, এটাই আমাদের আশা।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই হবে। পাশে আরেক দিদি আছে, দিদি।
জয়তী, জয়িতা,
জয়িতা,
আচ্ছা আচ্ছা, দিদি কোথা থেকে আসছেন?
আমরা একসঙ্গে আছি।
আচ্ছা, একই একই নিউ ব্যারাকপুর থেকে।
হ্যাঁ, ওই নিয়ে এসেছে।
হ্যাঁ,
আমার
হ্যাঁ
তোমাকে বললাম না আমার
ভীষণ গাছ
হ্যাঁ
ফ্রেন্ড আছে।
ভালোবাসে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভীষণ ভালো। অত আমার গাছ নেই ঠিকই, কিন্তু ভীষণ গাছ ভালোবাসি আর কি।
হুম হুম, হ্যাঁ,
ও যেটুকু করে একদম ও নিজে তৈরি করে, মাটিটাও না, মাটি ও নিজে, ও মিডিয়া তৈরি করে গাছ।
আহ, বাহ, খুব ভালো লাগছে। আর এই যে আমার মানে একদম ঠিক আছে, মানে কি বলবো, মাঝখানে এমন দিনও অনেকে ভেবেছে যে মানে সংহিতাদির যে বাহনটা ওটা অনির্বাণেরই বাহন হয়ে গেছে, ঠিক আছে। অনেকে ওটা আমাকে মন্তব্য করেছে, অনির্বাণ তোমারই তো হয়েছে। হ্যাঁ আমারই, ওটা ওটা আমারই হয়ে গেছে। তো সংহিতাদি দেখো করে ফেললো কিন্তু অনির্বাণ, কেমন লাগছে?
ভালোই লাগছে, এখানে এত সুন্দর গাছ দেখে ভীষণ ভালো লাগছে। আর সবাইকে নতুন পরিচয় হবে সবার সাথে, ভালোই হলো শুরুয়াতটা ভালোই।
একদম। সংহিতা দি কিন্তু অনেক ঘুরে ঘাড়ে আজকে এসছে, অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছে, তো ফাইনালি এসে পৌঁছেছে। তার সাথে কিন্তু কাকলিদিও আছে। কাকলিদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কাকলিদি নৈহাটি থেকে এসছে।
নৈহাটি থেকে এসেছি আমি।
আর এত ফুল, তার মাঝখানে এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটাকে একটু বলো কেমন, কেমন ব্যাপারটা, অর্গানাইজেশনটা কেমন হচ্ছে?
খুব ভালো লাগছে এসে, খুব ভালো।
তো বুঝতেই পারছো মানে মানে প্রোগ্রামটা খুবই সুন্দর হচ্ছে। আর রবিদার বাগান আর নতুন করে কি দেখাবো।
কি হলো? হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে? শোনাচ্ছে শোনাচ্ছে? এই অনেকক্ষণ তাহলে সাউন্ড শোনা যায়নি। তো আমি যেটা বলছিলাম সাউন্ড অনেকক্ষণ শোনা যাচ্ছিল না, আমি আবারও একবার বলে দিচ্ছি যে অনেকে হয়তো রাগ করবে বা অনেকে হয়তো ভাবছে যে অনির্বাণ আমাকে না বলে প্রোগ্রাম করে ফেললো বা অনির্বাণ আমাকে কেন বললো না। কারোর প্রতি কোনো রাগ নেই বা আমি ওরম কোনো ইন্টেনশন ছিল না। আমি চেয়েছিলাম যে বড় কিছু করার আগে একটা ছোট্ট স্টেপ নিয়ে একটা ছোটোভাবে কিছু করি। তোমাদের মধ্যে কতটা উৎসাহ আছে সেটা জানার জন্যই কিন্তু হঠাৎ করে এই মিট অ্যান্ড গ্রিটটা মানে প্ল্যান করি, ঠিক আছে? এই মিট অ্যান্ড গ্রিটটা আমি আর রবিদা প্ল্যান করি। তারপরে আমার গ্রুপ যেটা আছে, যেটা আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা যারা বন্ধুরা আছে সেখানে তাদের সাথে আলোচনা করেই কিন্তু এটা হয়। তো আমার কিছু হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, সবাইকে বলবো যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও অবশ্যই জয়েন করে যেও। আর চেষ্টা করবে এরকম ছোটো ছোটো মিট অ্যান্ড গ্রিট আরও বিভিন্ন জায়গায় করা, তো সেটাই মানে হবে। আর বড় সড়ো কিছু করার আগে যেটা বলছিলাম, বড় সড়ো কিছু করার আগে ছোটোখাটো কিছু ট্রাই করা উচিত। তো দু হাজার পঁচিশে অনেক কিছু তোমরা দেখতে পারবে এই চ্যানেলে নতুন নতুন, আর আশা করছি সেগুলো তোমাদের ভালোই লাগবে। আজকে প্রথমবার মানে কিছু একটা নতুন করলাম, চেষ্টা করলাম, আর দেখা যাক এরপরে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে, আবারও গল্প হবে। প্রচুর গাছ প্রচুর গাছ তোমাদের দেখাচ্ছি আজকে, প্রচুর গাছ কিন্তু এসছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ প্রচুর গাছ এসছে। আর একটা জিনিস, আজকের জন্য স্পেশাল গাছ উপহার দিয়েছে আমাদের সবার প্রিয় গো গ্রিন, আমাদের গো গ্রিন নার্সারি রমেশ। তো রমেশ আমাদের উপহার দিয়েছে, আর সেই উপহারটা খুব তাড়াতাড়ি আমি সবাইকে তুলে দেবো। তো গো গ্রিনকে অনেক অনেক thank you আমাদের সাপোর্ট করার জন্য। গো গ্রিন সবসময় সাপোর্ট করে চ্যানেলকে, ঠিক আছে? আর আর কি বলি, আর কি বলি, আর হচ্ছে সবাই সবাই গ্রুপে জয়েন করে যাও। তো যেটা বলছিলাম যে আবার খুব তাড়াতাড়ি কিন্তু প্রোগ্রাম হবে। অনেকে লিখছে কাল মুশকিল আসান আসছে, তো কালকেরটা কালকে ডেফিনেটলি মুশকিল আসান হবে। এই আরেকটা কথা, আরেকটা কথা সবাইকে জিজ্ঞেস করি। আচ্ছা আচ্ছা হ্যালো, আচ্ছা সবাইকে একটা কথা জিজ্ঞেস করছি, এই যে মুশকিল আসান যে করি আমি প্রতি রোববার, কেমন লাগে ব্যাপারটা?
আমার তো মুশকিল আসান হয়েছে, তাই জন্য ভালোই লাগে।
আচ্ছা একটু আগে একটু আগে মিলন ছিল না, মিলন মিলন হচ্ছে আমার চ্যানেল যেদিন থেকে তৈরি হয়েছে ও আমার সাথে আছে। তো মিলন, তো দু হাজার পঁচিশে ফার্স্ট টাইম একটা মিট অ্যান্ড গ্রিট আমার বড় ফ্যামিলির সাথে হচ্ছে, কেমন লাগছে তোর বল?
প্রথম থেকেই ভালো লাগে, নতুন করে ভালো লাগার কিছু নেই, বরং ভালো লাগাটাই প্রতি বছর একটু একটু করে বাড়ছে।
হ্যাঁ
আমার সুবিধা হয়েছে, সবার সুবিধা হচ্ছে, এবং যারা জুড়বে তাদের আরো সুবিধা হবে।
হ্যাঁ হুম
সবাই যে নিজের মনের তাগিদে জুড়ছে এবং গাছ করছে, সেটাই মেন ভালো লাগছে।
হুম
এবং যত করবে আশা করি আরো ভালো লাগবে, আরো তো বাকি আছে চমক, এবং আরো বড় বেশি বেশি করে ভালো লাগবে।
একদম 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 দু হাজার পঁচিশে অনেক কিছু হবে। আর সব থেকে ভালো লাগে এখানে কিন্তু মানে সবাই মানে ভালোবেসে, গাছকে ভালোবেসে আমরা আজকে যুক্ত হয়েছি। কোনো প্রলোভনে, কোট আনকোট প্রলোভনে কিন্তু কেউ আসেনি, ভালোবাসা, গাছকে ভালোবেসে সবাই এসেছি। তো এই ছিল অনির্বাণের একটা চমক, অনির্বাণের একটা ধামাকা, যেটা দু হাজার পঁচিশে একদম শুরুতে তোমার দিলাম। কথা দিচ্ছি সামনে আরও আরও এরকম মিট অ্যান্ড গ্রিট আমার এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে হবে, ঠিক আছে? কারণ আমি সবসময় তোমাদের সাবস্ক্রাইবার হিসেবে ট্রিট করি না, তোমাদের আমি আমার ফ্যামিলি হিসাবেই ট্রিট করি। তো ফ্যামিলিদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো জয়িতাদি বলছে খুব মিস করলাম আজকে অনির্বাণ সহ সবাইকে অনেক শুভেচ্ছা। হ্যাঁ আমরা মিস করলাম, করুন। আচ্ছা কাকিমা বলছে বড় বাগানে মিট আপ করো। হ্যাঁ মানে অনির্বাণ আর একটু বড় হোক, তাহলে আরো বড় বাগানে মিট আপ হবে, বড় জায়গায় মিট আপ হবে। আর বেশি কথা বলছি না, ঠিক আছে? লাইভটা এখানে এন্ড করছি। খুব তাড়াতাড়ি সবার সাথে কথা হবে, সবার সাথে দেখা হবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।
কাটিং থেকেই তো হবে, যদি কাটিং উনি দেয় পরে বিক্রি করে।